জয়গুরু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি ভালো আছি, বেশ ভালো আছি। আমার একটি গান গাইতে ইচ্ছে করতেছে, না ভয়ের কিছু নেই, সম্পূর্ণ গানটা আমি গাবো না, কারণ আমার কণ্ঠ ভালো না, আমি গান গাইতে পারি না। কিন্তু একটি গানের কলি আমার খুব গাইতে ইচ্ছে করতেছে। আজকে সকালবেলা গানটা শুনলাম তো, অনেক দিন আগে শুনেছিলাম, সেই উনিশশো সাতানব্বই সালে। আজকে আবার গানটা শুনছি আমি সকালবেলা, সেই জন্য কেন জানি মনে হলো এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করার দরকার, সেই জন্য আপনাদের সামনে আসছি। আমার মন বলিয়া নাই রে কিছু বুকের ভিতর, আমার মনের নদী মইরা গেছে জেগে আছে চর। আমার মনের নদী মইরা গেছে জেগে আছে চর। আমার মন বলিয়া নাই রে কিছু বুকের ভিতর, আমার মনের নদী মইরা গেছে জেগে আছে চর। বাদশা বুলবুলের গাওয়া একটি গানের কলি। কেন আজকে এরকম একটা গানের কলি দিয়ে শুরু করলাম, এর অবশ্যই একটি কারণ আছে। আমাদের মন বলিয়া তো এখন আর কোনো কিছু নেই। মনের মধ্যে বিষণ্ণতা, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা ভর করেছে। আমাদের মনের নদী শুকিয়ে গেছে। এখন আমরা হাসতে পারি না, কারো সাথে একটু হেসে কথা বলতে পারি না, সারাক্ষণ কর্কশভাবে কথা বলি, কারো সামনে যেতে চাই না, কোথাও যাওয়ার কথা শুনলে ভয় লাগে, দূরে কোথাও যেতে পারি না, সারাক্ষণ ভয়ে আতঙ্কে অস্থির হয়ে পড়ি। এখন আমাদের কোনো কিছু ভালো লাগে না, অর্থাৎ ডিপ্রেশন, বিষণ্ণতা। বিষণ্ণতা আমাদের জীবনটাকে তিলে তিলে শেষ করে দিতেছে, মাগার আমরা এখান থেকে বের হয়ে আসতে পারতেছি না শুধুমাত্র বিষণ্ণতার কারণে। বিষণ্ণতা কেন হয় রে বাবা? এই যে কোনো কিছু ভালো লাগে না, তার মানে আপনি কোনো কিছু করতে চান না। কেন করতে চান না? কেন কোনো কিছু ভালো লাগে না? কারণটা কি? সমাধানটাই বা কি করে করতে হবে? একটু স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলেই ধরা খেয়ে যাবেন। আজকে আমি এমন পাঁচটি টিপস বা এমন পাঁচটি কাজের কথা আপনাদের বলে দেব, যদি আপনারা করতে পারেন সঠিকভাবে সঠিক নিয়মে, আমি গ্যারান্টি দিতেছি আপনারা এখান থেকে বের হয়ে আসতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। বিষণ্ণতা অর্থাৎ ডিপ্রেশন কেন হয়? কেন কোনো কিছু ভালো লাগে না? কেন মন খারাপ থাকে? কারণটা কি? কারণটা যদি একটু ইঙ্গিত দিয়ে বলি আপনারা খুব কষ্ট পাবেন। কারণটা হলো আপনারা অলস, অপদার্থ, এটাই মূল কারণ, অন্য কোনো কারণ নেই। তার মানে আপনাদের মনের মধ্যে, আপনাদের অবচেতন মনে একটা শয়তান ভর করেছে। আপনারা কোনো কিছু করতে চান না, সমস্যাটা কি এখান থেকে হয়েছে? হঠাৎ করে কি সমস্যাটা হয়েছে? না, সমস্যাটা সেই শুরু থেকেই আপনাদের মধ্যে ছিল, আপনারা বুঝতে পারেননি। অর্থাৎ আপনারা অলস অপদার্থ সেই শুরু থেকেই, আগে থেকেই কোনো কাজকর্ম দেখলে পরে আপনারা ভয় পেতেন, কাজকর্ম করতে চাইতেন না, কাজের কথা শুনলেই বিভিন্ন অজুহাত দিয়ে সেখান থেকে নিজেকে ফিরিয়ে আনার চেষ্টা করতেন। এই অভ্যাসটা আপনাদের মধ্যে আগে থেকেই ছিল। তবে আগে থেকে হওয়ার কারণটা কি ছিল? এটার জন্য কি শুধু আপনি দায়ী? অর্থাৎ আপনি যে বিষণ্ণতায় ভুগতেছেন, আপনি যে ডিপ্রেশনে আক্রান্ত, এটার জন্য কি শুধু আপনিই দায়ী? না, শুধু আপনি দায়ী না, এটার জন্য অনেকাংশেই আপনার পরিবার দায়ী। তার তিনটি কারণ আপনাদের আমি উল্লেখ করে দেই। যে পরিবারের শিশুরা খুবই অস্বস্তির মধ্যে থাকে বা তারা একটা পর্যায়ে বড় হতে থাকে অস্বস্তির মধ্যে, যে পরিবারে ঝগড়াঝাঁটি লেগেই থাকে, বাবা মায়ের মধ্যে ঝগড়াঝাঁটি লেগেই আছে, সেই পরিবারের শিশুরা একটা পর্যায়ে বড় হয়ে এইরকম ডিপ্রেশনে পড়ে যায়। তার কারণ কি? তাদের মনের মধ্যে একটা ভয় ঢুকে যায়, তারা অলসতায় আক্রান্ত হয়ে পড়ে, তারা কোনো কাজকর্ম করতে চায় না বা করতে ইচ্ছে করে না। দ্বিতীয় কারণটি হলো যারা ছোট সময় থেকেই খুব কষ্টের মধ্যে বড় হয়, অর্থাৎ সংসারে অভাব অনটন লেগে আছে, যেটা চাওয়া হচ্ছে হয়তো সেরকমভাবে সেটা পূরণ করা হচ্ছে না, এইরকম লোকেরা বড় হয়ে একটা পর্যায়ে ডিপ্রেশন দ্বারা আক্রান্ত হয়ে পড়ে, অর্থাৎ তাদের মধ্যে বিষণ্ণতা চলে আসে। তৃতীয় কারণটি হলো যে ফ্যামিলি খুব বেশি কনজারভেটিভ, অর্থাৎ সন্তানকে ভালোবাসার ছলে, অতিরিক্ত আদরের ছলে কোথাও যেতে দিতে চায় না, তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে, অর্থাৎ অমুক জায়গায় খেলতে যাওয়া যাবে না, তমুক জায়গায় যাওয়া যাবে না, অমুকের সাথে মেশা যাবে না, অমুক বাড়িতে যাওয়া যাবে না, এই রকমভাবে যাদেরকে আটকিয়ে রাখা হয়, যাদেরকে একা একা মানুষ করা হয়, একা একা বড় করা হয়, তাদের মধ্যে একটা পর্যায়ে এইরকম বিষণ্ণতা চলে আসে, অর্থাৎ তারা ডিপ্রেশন দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। সেই জন্যই বলছি এটা এমনি এমনি হয়নি, এটার শুরুটা সেই অনেক আগে থেকেই। এর জন্য অনেকাংশেই পরিবার বা ফ্যামিলি দায়ী। এখন এই যে যে সমস্যা, এই যে ডিপ্রেশন, কোনো কিছু ভালো লাগে না, বিষণ্ণতা, এর জন্য তো কম কিছু করেননি। প্রতিনিয়ত মোটিভেশনাল ভিডিও দেখতেছেন, এই যে আজকেও তো একটা মোটিভেশনাল ভিডিও আপনারা দেখতেছেন। আমাদের চ্যানেলে এই সম্পর্কে শত শত ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতেছেন, অন্য চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতেছেন, মনে মনে ভাবতেছেন আমি কালকে সকালবেলা এই করে ফেলবো, সেই করে ফেলবো। অর্থাৎ ওই ভিডিও দেখার পরে রিয়াকশানটা আপনাদের এইরকম হচ্ছে যে কালকে আমি নিজেকে বদলে ফেলবো। পারেন কি? ঘোড়ার ডিম পারেন, কিচ্ছু পারেন না। একটা দিন ভিডিও দেখে মোটিভেট হন, পরের দিন আবার বেমালুম ভুলে যান, আবার কোনো কিছু মনে থাকে না। কারণটা কি? তাহলে কি আমরা খারাপ কথা বলি? বা যারা মোটিভেশনাল ভিডিও করে তারা কি খারাপ ভিডিও করে? বা তাদের কথায় কি কোনো সমস্যা আছে? না, তারা সুন্দর সুন্দর কথা বলে।
তারাও ভেতর জ্বালানো কথা বলে, কিন্তু আপনারা জ্বলতে পারেন না। আপনারা একটু জ্বলে ফুস করে নিভে যান। কারণটা কি, কেন সেগুলোকে ধরে রাখতে পারেন না? অনেক ভিডিওতেই এই কথাটা বলছি আমি। ফ্রি চিকিৎসায় কখনো রোগী ভালো হয় না। কেন আপনারা ধরে রাখতে পারেন না? কারণ ভিডিওটা ফ্রি দেখতেছেন, ভিডিও দেখতে টাকা লাগতেছে না, হয়তো দুই এক টাকার এমবি খরচ হচ্ছে, তাছাড়া কোনো টাকা লাগতেছে না। সেই জন্য মনের উপর ওই কথাগুলো চাপ সৃষ্টি হচ্ছে না, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না। সর্বোচ্চ একটা দিন বা দুইটা দিন ভালো থাকতেছেন, তৃতীয় দিনের মাথায় আবার সেই একই অবস্থা, সেই জন্য এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না। তাহলে বের হয়ে আসতে পারতেন কিভাবে? যদি কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা করতেন। কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা তো টাকা দিয়ে করতে হয়, সেই টাকার আলাদা একটা যন্ত্রণা আছে, টাকা কষ্ট করে ইনকাম করতে হয়। আপনারা খেয়াল করে দেখবেন যারা অনেকে কাউন্সিলিং করতে চাচ্ছেন তারা টাকাটা ম্যানেজ করতে পারতেছেন না, কিন্তু ম্যানেজ করে যদি একবার কাউন্সিলিংটা করে ফেলতে পারেন তাহলে দেখবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজে লেগে গেছে। কারণটা কি? কারণটা ওই যে টাকাটা কষ্ট করে আপনার জোগাড় করতে হয়েছে, সেই টাকাটা আপনি একজন কাউন্সিলরকে দিয়ে দিচ্ছেন বা একটা সংগঠনকে আপনি দিয়ে দিচ্ছেন, সেখান থেকে কাউন্সিলিংটা নিতেছেন, সেই জন্য তারা যা বলে বা আমরা যা বলি সেটা শুনতে আপনি বাধ্য হয়ে যাবেন। ওই যে টাকার যন্ত্রণায়, টাকার কষ্টে, সেই জন্য আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। কম কিছু তো করলেন না, কবিরাজের পানি পড়া থেকে শুরু করে গলায় তাবিজ ঝোলানো সব কিছু করে ফেলেছেন, কাজ হয়নি, কাজ হবে না। ডাক্তারের ওষুধ পর্যন্ত খেয়েছেন, কিন্তু একটা বারও বুঝতে পারেননি সমস্যাটা যে মন থেকে হচ্ছে, মন থেকে হচ্ছে সমস্যাটা, এটা ওষুধ খেলে সমাধান হবে না। ফিফটিন টোয়েন্টি ফাইভ ফিজিয়াম, টেন ফিজিয়াম এগুলো খেলে সমাধান হবে না। এগুলো ক্ষণিকের জন্য আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দেবে, আপনাকে ঘুম পাড়িয়ে রাখা হবে ক্ষণিকের জন্য, অর্থাৎ ওষুধের দ্বারা আপনাকে ঘুম পাড়িয়ে রাখা হবে। ঘুম থেকে উঠলেই আবার সেই বিষণ্ণতা আপনাদের মধ্যে চলে আসবে। বরঞ্চ ওই ওষুধ খেলে সমস্যাটা আরো কি হবে, আরো জটিল হবে, তখন আপনার শারীরিক অবস্থা আরো খারাপ হয়ে যাবে, আপনি দুর্বল হয়ে যাবেন। তখন নেশাখোরদের মতো এক জায়গায় বসে বসে ঝিমুতে থাকবেন। তখন আপনি উঠতে গেলে পর আপনার মাথাটা চক্কর দেবে, তখন আবার আরেক ধরনের ভয় মনের মধ্যে ঢুকে যাবে, সেটা হলো যে আমি মনে হয় আর বাঁচবো না, অর্থাৎ তখন আবার মৃত্যু ভয় আপনার মধ্যে চলে আসবে। তাই ওই ওষুধ খেয়ে যদি মনে করেন যে আমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসব, এই ভিডিও দেখতে দেখতে আমি নিজেকে পরিবর্তন করব, করতে থাকেন আর দেখতে থাকেন। অনেকেই আছেন না যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, যারা কন্টিনিউ তিন চার বছর হলো ভিডিও দেখতেছেন, তারা বের হইতে পারতেছেন না, এত সহজ না। গতকালকে এক পেশেন্ট, যাকে আমি কাউন্সিলিং করালাম, সেই পেশেন্ট আমাকে বলতেছিল, স্যার আপনাদের ভিডিও আমি আরো তিন বছর আগে থেকে কন্টিনিউ দেখি। আমি বললাম, তাহলে এতদিন আপনি করছেনটা কি? পরে বলতেছে যে স্যার এতদিন আমি ভাবছিলাম যে এমনিতেই এমনিতেই বের হয়ে আসবো, হ্যাঁ দেখি আপনাদের ভিডিও ভালো লাগে, একটা না দুই মাস ভালোও ছিলাম, পরবর্তীতে আবার সেই সমস্যাটা শুরু হয়েছে। সেই জন্য বলতেছি, ভিডিও দেখেই যদি সুস্থ হওয়া যেত তাহলে সবাই ভিডিও দেখেই সুস্থ হয়ে যেত, তাহলে আর কাউন্সিলিং করার কোনো প্রয়োজন ছিল না বা সাইকোথেরাপি নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এবার আসুন, এই সমস্যাগুলো থেকে বের হওয়ার জন্য পাঁচটি টিপস আপনাদের আমি দিয়ে দিই বা পাঁচটি কাজের কথা আপনাদের আমি বলে দেই। যদি করতে পারেন, হ্যাঁ যদি করতে পারেন বের হয়ে আসবেন, করে দেখুন বের হয়ে আসবেন। প্রথম কাজটি হলো রাত দশটার আগে ঘুমোতে যেতে হবে, নেটটা পুরোপুরি বন্ধ করে দিতে হবে, রাত নয়টার পরে নেটে থাকা যাবে না, অর্থাৎ ইউটিউব, ফেসবুক, ইউটিউবে গিয়ে ভিডিও দেখা এগুলো একেবারে বন্ধ করে দিতে হবে, ভিডিও দেখা যাবে না, এই রিলেটেড কোনো ভিডিও দেখা যাবে না। দ্বিতীয় কাজটি হলো সকালবেলা ঘুম থেকে ছয়টার আগে উঠতে হবে, উঠতেই হবে, বাধ্যতামূলক উঠতে হবে। যারা ধর্মের পথে আছেন তাদেরকে অনুরোধ করব অন্তত ফজরের নামাজটা পড়ার জন্য, বা যারা সনাতন ধর্মের আছেন তাদেরকে বলবো আপনাদের ধর্মের কাজগুলো করে নেওয়ার জন্য। সকাল ছয়টার আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। তৃতীয় কাজটি হলো ঘুম থেকে উঠেই বসে থাকলে চলবে না, আপনাকে হাঁটতে যেতে হবে, ওয়ার্ম আপ করতে যেতে হবে। ওয়ার্ম আপ যেটাকে গা গরম করা বলা হয় আর কি, হালকা দৌড়ানো যেটাকে বলা হয়, সেরকম আধা ঘন্টা দৌড়িয়ে বা গা গরম করে শরীর থেকে ঘাম ছড়াতে হবে, যেন দৈহিক স্টেমিনার বেড়ে যায়, দৈহিক শক্তি বেড়ে যায়। সেই জন্য সকালবেলা কমপক্ষে আধা ঘন্টা হাঁটার অভ্যাস করতেই হবে। চার নম্বরে যে কাজটি করতে হবে সেটি হলো যে কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখা। ভিডিওর শুরুতেই কথাগুলো বলে আসতেছিলাম, সমস্যাটা কিসের জন্য হয়েছিল? অলসতার জন্য। সেই অলসতাকে ভেঙে ফেলার জন্য আপনাকে যে কোনো একটি কাজে ব্যস্ত থাকতে হবে। কালকে করব না পরশু করব এরকম কথা বলা যাবে না। আপনাকে আজকে থেকেই যে কোনো একটি কাজে ব্যস্ত থাকতে হবে। আজাইরে কাজ করলে কিন্তু হবে না। যে কাজ থেকে আউটপুট আসে, টাকা আসে, টাকা ইনকাম হয়, এরকম কোনো কাজ করতে হবে, তাহলে মনটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে। এটা আপনাদের অবশ্যই করতে হবে। সর্বশেষ যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো মেডিটেশন। মেডিটেশন ছাড়া এখান থেকে সত্যি কথা আপনারা বের হয়ে আসতে পারবেন না, কারণ মেডিটেশন না করলে আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারবেন না। যতই আপনি চেষ্টা করেন কাজ হবে না। মেডিটেশন করে প্রথমে এটাকে ঠান্ডা করতে হবে, অর্থাৎ মনকে আলফা লেভেলে রাখতে হবে। তারপরে মনের মধ্যে পজিটিভ থিঙ্ক বা চিন্তাগুলোকে পুশ করে দিতে হবে, যেন মনে জাগ্রত তৈরি হয়, মনের ভেতরে পাওয়ার তৈরি হয়। সেই জন্য মেডিটেশন বাধ্যতামূলক, মেডিটেশন আপনাকে করতেই হবে। পাঁচটি কাজ করে দেখুন, নিজেকে বের করতে পারেন কিনা। এখন কথা হলো, এই যে যে পাঁচটি কাজের কথা বললাম, এটা আপনারা দুই দিন বা তিন দিন সর্বোচ্চ করতে পারবেন। একেবারে সত্য কথা আমি আপনাদের বলে দিতেছি, আপনারা ট্রাই করে দেখুন, দুই দিন বা তিন দিন করতে পারবেন। হয়তো হাজারে একজন একটু কন্টিনিউ করতে পারবেন দশ পনেরো দিন সর্বোচ্চ, তারপরে করতে পারবেন না। কারণটা কি? কারণটা কি? কারণটা হলো ধরে রাখতে পারবেন না। কেন ধরে রাখতে পারবেন না? কারণ এই কথাগুলো আপনার মধ্যে খুব বেশি সেট আপ হয়নি, খুব বেশি মনে লাগেনি। আপনি তিন দিন করার পরে ভাববেন দূর, এগুলো আর করবো না। কিন্তু এটাকে ধরে রাখার জন্য, অর্থাৎ ওই তিন দিন পরে যেন আপনি বন্ধ না করতে পারেন, সেই জন্য কাউন্সেলিং করতে হবে। অর্থাৎ যখন আপনি কাউন্সেলিং করবেন তখন আপনি আর ওটাকে বন্ধ করতে পারবেন না। তখন ওই যে একটা চাপ সৃষ্টি করা হবে আপনার মনের মধ্যে, সেটা আবার বিভিন্ন লজিক্যাল স্ট্রাকচার দ্বারা, বিভিন্ন সূত্র দ্বারা আপনার অবচেতন মনের মধ্যে কিছু চাপ প্রয়োগ করে দেওয়া হবে, যেন আপনি করতে বাধ্য হন, এই কাজগুলো করতে আপনি বাধ্য হন। আর সেই জন্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনাকে করতেই হবে।